করার কোন মা সন্তান জন্ম দিতে পারে না, এটা প্রমাণ করতে হবে আমাদের ঘরে। আমরা হয়তো দুর্বল, আমরা হয়তো মসজিদ মাদ্রাসা ধর্মপ্রেমী মানুষ, তাই আমরা হয়তো রাজনীতির আগিনায় আসিনি, কিন্তু তা বলে এটা নয় যে আমরা মুহাম্মদ রসুলের গোলামি করি, অন্য কেউ আমাদেরকে গোলাম বানাবে। এ স্বপ্ন যুগে যুগে যারা দেখেছে তাদের স্বপ্ন ভেঙেছি, তাদের স্বপ্নকে ভেঙে তছনছ আমরা করেছি। এই স্বপ্ন আমাদেরকে ভাঙিয়ে দেখাতে হবে। শত শেষ কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে, চুপ থাকার জন্য বাবরি গেছে। তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে, চলবে, শত শেষ আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি, যেটা আমার মধ্যে মত জেগেছে, বলতে পারি তো নাকি আপনাদের আবার ব্যথা হবে না তো? সেটা হলো এটাই, আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে, প্রতিটা প্ল্যাটফর্ম থেকে। সেটা হলো কি, বাম কংগ্রেস টিএমসি বুঝি না, পুরো দেশে যত সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে। আমরা বাংলার মুসলমান, আমরা বাম কংগ্রেস টিএমসি কে আহ্বান জানাবো। আমরা লাল কালো ব্লু বুঝি না, এই ওয়াকাফের বিরুদ্ধে যারা তারা আমাদের বন্ধু, ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু, তাই তো নাকি? তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে, আমরাও ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরাও আমাদের ওয়াকাফকে ফিরিয়ে নেব। এর জন্য হতে পারে পাঁচ বছর দেরি, হতে পারে দশ বছর দেরি, কারো মধ্যে যেতে পারে পাঁচ দশ বছরের সব তো ভেঙে ফেলবে না। আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতায় আসার পর আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা নিচ্ছে, আমরাও সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে ওয়াকাফকে ফিরিয়ে নেব। ওই সময়েতে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন সবটা ওয়াকাফের দখলে হয়ে যাবে, আইন করে নেব। চেষ্টা করলে হতে পারে না, পারে না। আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে, সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয়, আসো আমাদের সাথ দাও। কি চেয়ারে তিনটে পা তোমাদের থাকবে, একটা আমাদের থাকবে, ভাগিদারিতে আমরা এক জায়গায় হব। কি রাজি আছেন না নাই?
জোরে বলুন, রাজি আছেন না নাই? ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে, চারটে পায়া আছে দেখুন, তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে? তো তিনটে তোমাদের বাম কংগ্রেস টিএমসি থাক, একটা আমাদের হাতে থাকবে। তোমরা গদিতে বসবে বসো, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করবে, এই বিল তৈরি করবে। সারা দেশে এই লড়াই ছড়াতে হবে। সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার পড়বে, সেদিন সংখ্যাগরিষ্ঠ সেকুলার দল যারা আছেন আমরা হব। আমরা তখন আইন তৈরি করে আবার আমাদের ওয়াকাফকে ফিরিয়ে নেব। এই তিনটে পন্থা আমাদের কাছে আছে। চতুর্থ কোনো পন্থা থাকলে একটু জানাবেন, আমি সেটাকেও আগামী দিন প্রচার করব। এই তিনটে ছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই। নাম্বার ওয়ান, কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে, কিন্তু কৃষকদের মধ্যে গাদ্দার নাই, মুসলমানের মধ্যে মুনাফেক গাদ্দার আছে, এটা ভয় হচ্ছে। তাই তাই দ্বিতীয় অপশন হলো কি? সুপ্রিম কোর্টে কেস। কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে, সুপ্রিম কোর্টকে সম্মান করি, কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্থার উপরে বাবরির বিরুদ্ধে রায় দিয়েছিল, তাই ওখানে কেস চলবে ঠিকই, কিন্তু নাকে তেল দিয়ে ঘুমানো যাবে। নাম্বার থ্রি, যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে। আমার কথা কি কষ্ট নিলেন? তিন নম্বরটা কি খারাপ লাগলো? এতেই মরিছি তো আমরা। আমাদেরকে একদল উলামারা বুঝিয়েছে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, মসজিদ মাদ্রাসায় থাকবো, পরকালে আমরা জান্নাত লবো। এই বুঝিয়ে বুঝিয়ে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। যতক্ষণ না আমরা রাজ পাওয়ারে পার্টিসিপেট করব, রাজ ক্ষমতা যতদিন না দখল করব, ততদিন আমাদের ঘরে সবাই মিলে লুটবে। বিগত দিনও লুটেছে, আজও লুটছে, আগামীতেও লুটবে। আজকে বুকে হাত দিয়ে বলুন, আমি যে দু হাজার একুশে বলেছিলাম চেয়ারের তিনটে পা থাকে থাক, একটা আমাদের থাক। ধরুন রাজ্যে যে সরকার আছে তিনি ধরুন বসেই আছে সরকারে, কিন্তু তিনার পা তিনটে আর একটা আমাদের যদি লাগানো থাকতো, আজকে বলতে পারতোই চেয়ারে বসে দিল্লি যাও। সত্যি করে বলুন, পারতেন? কেন পারতেন না? তিনি জানে একটা পা ওদের, ওদের বিরুদ্ধে আঘাত দিয়ে কথা বললেই পা খুলে নেবে, সরকার পড়ে যাবে। তাহলে আমাদের রাজ পাওয়ার দরকার আছে না নাই? আমরা আলেম উলামা, পীর পীরজাদা, মুফতি, মৌলানা, ইমাম, আমরা না হয় হাটে মাঠে রাস্তায় প্রকাশ্য নেবে রাজনীতি করব না, কিন্তু আমরা আমাদের মুসলিম সমাজের যুবক ছেলেদের রাজনীতির কন্ট্রোল আমরা করব। আমরা।